তো চলো দেখো এগুলো সব খাবার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে রং নিয়েছি, এখন জানি না কি করবে। এই যে দেখতে পাচ্ছ খাবার, এই যে রং নিয়েছি, ঠিক আছে? সব কেনাকাটা করেছি, রাতে তো খেতে হবে। চলো দেখি কি করে। এ নাও।
ফ্যানটা দেখো থেকে থেকে না কমছে আর বাড়ছে, কি জানি।
কেন কি হয়েছে? ও ভোল্টেজ আপ ডাউন করছে। না সব নিয়ে আসলাম। এটা মাংস আছে, এই যে রুটি, আর এই রুটি
কটা রুটি এনেছো?
10টা থালা নিয়ে এসেছি।
পাতাটা এনে ভালো করেছো। ফোন করলাম ধরলে না কেন?
এই তো পাতা, আরে দিচ্ছিল কেনাকাটা হয়ে গেল।
এই পাতাটার জন্যই ফোন করেছিলাম।
আরে না, এটা হচ্ছে হোলি, কালকে হোলি, তা হোলির ওই
হোলি রই মানে
হোলির রং নিয়ে আসলাম কিনে, এখানে সব বিক্রি করছে মুখটার সামনে, সব কিনে নিয়ে আসলাম। এই যে এগুলো সব খাবার নিয়ে আসলাম একসাথে, একবারে নিয়ে চলে আসলাম। বাবা অনেকটা হেঁটেছি,
এত এনেছো কেন? এত এনেছো কেন?
কালকে হোলি না, ওই জন্য নিয়ে আসলাম।
তাই এতগুলো আবির এনেছো কিসের জন্য? এত আবির কোথায় খেলবা তুমি? কালকে তো বাড়ি চলে যাবো। আর আমাদের হোলি এখানে কি তারাপীঠে কি হোলি?
তা কি হয়েছে? তা কি হয়েছে আনলে? এখানে খেলবো
আমরা তো 12টার মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তুমি এতগুলো আবির কিনে এনেছো কিসের জন্য? পরশু দিন যদি হতো তাহলে আমরা বাড়িতে গিয়ে খেলতে পারতাম, এখানে কোথায় কি করবা তুমি?
তো কালকে হোলি আমি নিয়ে আসলাম রং, তা কি হয়েছে?
তো তোমাকে কে বলেছে আনতে? তুমি আমাকে বলে এনেছো?
হোলির দিন তোমাকে বলে নিয়ে আসবো রং?
না না, আমরা তো হোলিতে এখানে আছি। আমাদের তুমি এক প্যাকেট নিয়ে আসতা, ঠিক আছে? কালকে হোলির দিন একটা নিয়ম করতে হয়। এই আবিরটা আমাদের কোথায় লাগতো? যদি দেওঘর যেতাম তাহলে আমাদের এই আবিরটা লাগতো।
তো এখানে কখনো এনেছি, এখানে তুমি দেখো এখানে কখন এনেছি, একটা, এই একটা, দুটো।
তুমি কি দেখাচ্ছ আমাকে? কি কি দেখাচ্ছিস তুই আমাকে?
তাহলে
কানা নাকি? আমি দেখিনি? আমি না দেখে তোকে বলছি।
তাহলে এটা কি হয়েছে রং নিয়ে আসলে কালকে?
খাবার নিতে গিয়েছো, খাবার আনবা, ঘরে ঘরে ঢুকে চলে আসবা। এগুলো কেন এনেছো কিসের জন্য?
এগুলো নিয়ে আসলাম কালকে হোলি বলে, ওই জন্য হোলি খেলবো ছাড়া তোমাকে হোলি মাখাবো, রং মাখাবো।
তুই বাড়ির কথা তোর মনে নেই? আমার এইসবে অ্যালার্জি, তোর বাড়ির কথা মনে নেই? তুই পয়সা সস্তা নাকি? এগুলো কত করে নিয়েছে?
30 টাকা প্যাকেট। তোমার দাম জেনেও বা কি হবে? তুমি আগে সব কৈফিয়ত দেবো?
এগুলো তো আমাদের ওখানে 20 টাকা করে বিক্রি করছিল, 3টে 50 টাকা আমাদের ওখানে।
এটা কোথায় এসেছো?
তাহলে তুই এনেছিস কেন? এত টাকা দিয়ে এনেছিস কেন? কোথায় এসেছো মানে তুই এনেছিস কিসের জন্য? তুই একটা নিয়ে আসতিস, আমরা একটুখানি নিজেরা নিজেরা এখানে কার সাথে খেলবো আমরা? আর তারাপীঠে কি সেই রকম হোলি খেলা হয়? আমরা একটু একটু নিজেরা নিজেরা একটু গালে দিতাম, ব্যাস স্নান করে নিতাম, স্নান করে রেডি হয়ে খেয়ে দিয়ে আমরা কালকে বেরিয়ে যাবো। তুই এতগুলো প্যাকেট কিসের জন্য কিনে এনেছিস?
তোমাকে কি কৈফিয়ত দিতে হবে?
আরে ভগবান, আমি তো বুঝতে পারছি না। তুই তো খাবার আনতে গেছিস,
এখানে রং খেলবা? ও তোমার তো আবার অ্যালার্জি আছে, আমি আর মেয়ে খেলবো। আর সব কৈফিয়ত কিন্তু তোমাকে দিতে পারবো না। রং নিয়ে এসেছি, রং খেলবা তুমি।
তুই টাকা পেয়েছিস কোথায়? তুই ব্যাগ থেকে টাকা নিয়েছিস? তোকে তো আমি তো মা এই তরকারির মাংস রান্না করতে যে টাকাটা নেবে, মাংস টাংস কিনে তো পয়সা দিয়ে এসেছিলাম, মাংস রান্না করতে যে টাকাটা নেবে সেইটা তোকে রুটির টাকা আমি দিয়ে দিয়েছি। তুই টাকা কোথা থেকে পেয়েছিস? এখানে তো আবার এই প্যাকেটটা, একটা তুতে কালার আবার একটা বেগুনি কালার।
শোনো, সব কৈফিয়ত কিন্তু আমি তোমাকে দিতে পারবো না, এইটুকু বলে দিলাম। খাবার এনেছি, খাবা লাগবে কিন্তু।
এত অত্যাচার আমি সহ্য করতে পারবো না,
এটা পরের রিমোট।
তোর এত অত্যাচার আমি সহ্য করতে পারবো না, তোর এত অত্যাচার আমি সহ্য করতে পারবো না। তুই কোন আক্কেলে নিয়ে আসলি এটা? আমরা বাড়িতে থাকলে ঠিক আছে, আমরা শিবিরে টিবিরে গিয়ে যদি রং খেলতাম, দেওঘরে যাইনি ঠিক আছে, আমরা শিবিরে ফিবিরে গিয়ে রং খেলে ঠিক আছে, তুই তারাপীঠের মধ্যে এতগুলো আবির কি কারণে এনেছিস?
তারাপীঠে খেলবা না? মায়ের কাছে এসেছো, মায়ের কাছে একটু খেলবা না? আমরা তো খেলবো, আমি আর মেয়ে খেলবো।
এতগুলো?
তো কি হয়েছে এতগুলো এনেছি বলে?
ছি ছি ছি, চারিদিকে লোক কি বলছে, ও আমাকে উত্তেজিত করে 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 শেষ করে দিচ্ছে।
দেখো রং এনেছি তাই আমাকে খেঁচার খেঁচার করছো, আর তুমি রিমোটটা দিয়ে মারছো এখানে অন্যজনের রিমোট। তোমার হাতে যেটাই পাবা সেটা দিয়েই মারবা। ও মাগরে, পুরো পেটে লেগেছে আমার।
শোন, পেটে লেগেছে ভুঁড়ি ফাটিয়ে দেবো, এক ঘুষি মেরে ভুঁড়ি ফাটিয়ে দেবো, এক ঘুষি মেরে। ছোট লোকের বাচ্চা, পয়সা সস্তা হয়েছে না? আমাদের যাওয়ার জায়গা ছিল অন্য জায়গায়, আবার আমরা এসেছি একটা অন্য জায়গায়। টাকা পয়সা কত খরচ হয়ে গেছে। ও এখানে 100 টাকা 150 টাকা আবার রং নিয়ে এসছে।
রংটাই খেলবা। এগুলো নিয়ে এসেছি, সব কিছু কৈফত তোমাকে দিতে পারবো না।
তুই রাস্তার লোককে ডেকে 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 রং মাখাবি নাকি ধরে ধরে? তুই রাস্তার লোককে ধরে ধরে রং মাখাবি? তুই রাস্তার লোককে ধরে ধরে রং মাখাবি? রাস্তার লোককে রং মাখাবি তুই? তুই এতগুলো কিসের? আমি আর মেয়ে কত আমি মাখবো?
কি এনেও বিপদে পড়লাম।
কি অত্যাচার, আমি কাকে নিয়ে সংসার করছি ভগবান।
তো ওইটুকু রং কিনেছি তো তোমার বাড়ি যেতে পারবা না? হ্যাঁ, তুমি যে ওই
তুই দু প্যাকেট আনতিস, তুই এতগুলো রঙের এই পিন্ডিগুলোকে কিসের জন্য নিয়ে এসেছিস?
ওটা পিন্ডি, পিন্ডিতে চাল ফাল আতর চাল এইসব দেয়, ওটা পিন্ডি? ওটা তো রং। রং কবে থেকে আবার পিন্ডি হলো? হ্যাঁ Mou, কবে থেকে পিন্ডি হলো রং? শালা এতটা হেঁটে গেলাম, বিপদে পড়ে গিয়েছি হাঁটতে হাঁটতে, সেই ওই মাথায় এনো
তোকে আমি রং আনতে পাঠিয়েছিলাম, রং আনতে পাঠিয়েছি তোকে আমি, রং আনতে পাঠিয়েছি তোকে আমি, রং আনতে পাঠিয়েছি তোকে আমি, রং আনতে পাঠিয়েছি।
লাগবে কিন্তু।
আমি কি বললাম যে আমার ভালো লাগছে না, আমি চাটা খেয়ে এখন আমি রুমে চলে যাই, আমার একটা ভিডিও এডিট করা আছে আমি করি, তুই খাবারটা নিয়ে আয়গা। তোকে আমি রং আনতে পাঠিয়েছি? তোকে রং আনতে পাঠিয়েছি? তোকে তুই বল, তোকে রং আনতে পাঠিয়েছি আমি? রং আনতে পাঠিয়েছি? হোলি খেলা কালকে তুই জানিস, আমি জানি না, আমি জানি না কালকে হোলি খেলা জানি না। সকালবেলায় হবে, এক প্যাকেট আবির নেবো, নিজেরা নিজেদের মতন একটু গালে গুলে দেবো, ব্যাস। তুই এতগুলো কিসের জন্য নিয়ে এসছিস? তোর কি পরশু দিন রং খেলা থাকবে নাকি যে তুই বাড়িতে নিয়ে গিয়ে, যে তুমি বেকার চেঁচামেচি করছো কেন, আমার বাড়িতে নিয়ে গিয়ে খেলা হয়ে যাবে? কদিন থাকে রং খেলা?
রং কি নিজেদের জন্য মাখা, অন্যজনকে মাখাবো না? তাহলে রঙই তো বিক্রি করতো না কেউ দোকানে বসে বসে।
কাকে মাখাবি?
সবাইকে মাখাবো, সবাইকে।
কাকে? সবাইকে বলতো, সবাইকে বলতে কাকে মাখাবি?
আছে একজন আছে, মাখাবো।
কে একজন আছে? তুই এখানে এসে জুটিয়েছিস নাকি কাউকে?
এখানে আবার কাকে জুটাবো? তুই মেয়াদ মো, তোর কপালে কষ্ট আছে, আমাকে মেরেছিস।
তাহলে বলছিস এক, তাহলে বলছিস একা আছে, একা এই একজন আছে।
চারিদিকে চারজনকে মাখাবো সবাইকে। এই সব কৈফত কিন্তু তোকে দেবো না, এই বলে দিলাম। যেটা এনেছি কষ্ট করে নিয়ে এসেছি আমি কিন্তু কষ্ট করে নিয়ে এসেছি সেই অতটা হেঁটে হেঁটে।
তাহলে এই কষ্টের দাম তোকে কি দেবো বল? চুলের মুঠি ধরে ঘোরাবো।
লাগবে, লাগবে কিন্তু।
দেখ কেমন লাগে, দেখ দেখ দেখ, দরজায় ঠুসে মেরেছি।
উফ, মাথা পুরো ফুলে গেছে রে।
কষ্ট করে এনেছিস, কষ্টের দাম দেখেছিস তো? দেখেছিস কষ্টের দাম?
আবার কিন্তু চুল ছিল্লা।
দেখেছিস কষ্টের দাম? কষ্ট করেছিস না, তোর ওই বালের কষ্ট না তুই মনে করিস না তোর কষ্টের জন্য তোকে আমি পুজো করব, শোক পালন করবো তোর কষ্টের জন্য, বা আমি হ্যাপি হব। অত সস্তা না, টাকা পয়সা বুঝে শুনে খরচ কর, বুঝলি তো? আমি যদি একটা জিনিস এটা আমি যদি এইটা যদি আমি করতাম, কি করতিস তুই?
উফ, সব কটা চুল ছিঁড়ে দিয়েছে আমার আজকেও।
তোকে ন্যাড়া করে দেবো। তুই আমাকে বলেছিলি না?
তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম, তোর কপালে অনেক কষ্ট আছে মৌ, তোকে বারবার বলে দিচ্ছি।
সরা।
ই এক্ষুনি সব ফেটে তো জুতোর উপরে।
রং এনেছে, গোষ্ঠীর পিন্ডি এনেছে, গোষ্ঠীর পিন্ডি,
তুমি ফেললা কেন এই রঙগুলোকে?
গোষ্ঠীর পিন্ডি এনেছে।
এই রঙগুলোকে ফেললা কেন তুমি?
তাহলে কি করবো, কি করবো তাহলে? বালতিতে গুলে আয়, তোর মাথায় ঢেলে দি, বাথরুমে বসিয়ে। চল বাথরুমে চল, বালতিতে গুলিয়ে তোকে মাথায় ঢেলে দি।
এক্ষুনি তো রঙগুলো ফেটে যেত, দিয়ে ঘর বাড়ি হতো, তখন তো আবার,
ও তো পা দিয়ে দাঁড়িয়ে এক করে ফাটিয়ে দেবো, পা দিয়ে দাঁড়িয়ে এক করে ফাটিয়ে দেবো, মনে রাখিস।
তখন তো হোটেলের লোকটা আবার চলে এসে রং ফং করতো।
পা দিয়ে দাঁড়িয়ে ফ্যাট ফ্যাট করে ফাটিয়ে দেবো, রং খেলা গুছিয়ে দেবো সারা জীবনের মতন, রং খেলা গুছিয়ে দেবো।
ছি ছি ছি, এনো বিপদে পড়েছি, কালকে হোলি আনন্দ করব।
আমার আনন্দ নিরানন্দ মারালি কুলাঙ্গারের বাচ্চা।
ছি, এতটা হেঁটে গেলাম আমি কষ্ট করে যে ও আনন্দ পাবে এত রং দেখে, এ তো আবার রিয়াকশান হয়ে গেল আমার।
কষ্ট কথা বলবি না। তোর ওই রং আনার কষ্টতে আমি কি করবো তুই বল, আমি তোকে কি করবো তুই বল, বল যে আমি কষ্ট করে গিয়েছি, তুমি এইটা করো। এটা কি পাড়ার রে?
ই মেয়ে আবার ফ্যান নিয়ে পড়েছে,
হ্যাঁ, কমছে আর বাড়ছে।
লোকের ফ্যান এটা। তোমার কি সব কিছুতে বিরক্ত? রং আনা নিয়ে বিরক্ত, ফ্যান নিয়ে বিরক্ত, রিমোট ছুঁড়ে মারছো তুমি।
এ তোকে আমার সহ্য হচ্ছে না, তুই বেরো এখান থেকে, বেরো।
বেরো এখান থেকে, বেরো বেরো, তুই ঘর থেকে বেরো তো। এখন আমার সামনে থেকে তুই সরে যা, তোকে আমার সহ্য হচ্ছে না, বেরো।
তোকে আগে ভূত করবো এই রং দিয়ে, দেখ
গায়ে হাত দিয়ে দেখিস, কেলিয়ে ছেড়ে দেবো কালকে বছর ঘন্টার দিন, কেলিয়ে ছেড়ে দেবো।
তোকে এই রং দিয়ে ভূত করবো। কালকে আসতে দাও, কালকের দিনটা আসতে দাও।
হ্যাঁ, জমের বাড়ি পাঠিয়ে দেবো, জমের বাড়ি, জমের বাড়ি পাঠিয়ে দেবো।
মানুষ তোমাকে চিনতে, মানুষ তোমাকে চিনবে ভূতের মতো।
আমার অ্যালার্জি আছে, বাড়িতে মনে আছে তো? আমার গায়ে ছুঁয়ে দেখিস, আমাকে টাচ করে দেখিস, শুধু জাস্ট আমার গালটার মধ্যে জাস্ট আমি একটু নিয়ম লাগাতো, আমি নিজে লাগাবো, মেয়েকে বলবো একটু লাগিয়ে দিতে, আমাকে টাচ করে দেখিস, জমের বাড়ি পাঠিয়ে দেবো। যদি না পাঠাতে পারি কুত্তা বুঝবি আমার নামে। বেরো আমার সামনে থেকে, এ বেরো, বেরো তো, এ বেরো, তোকে আমি সহ্য হচ্ছে না, বেরো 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 তো।
লাগবে কিন্তু, দেখেছো?